লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমা চলে আসো মা, আ মামা চলে আসো, আমা
ইল্লাল্লাহ,
মামা মামা দেখো না
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
নুসরাত, মামা
আর কে আছেন রে বাবা? এক্ষুনি দোয়া হয়ে যাবে, এক্ষুনি দোয়া হয়ে যাবে, কালে পাওয়া যায়। এই মুহূর্তে ইনশাআল্লাহ দোয়া হয়ে যাবে।
আমা আসো।
আর কে আছেন রে বাবা? শেষবারের মতো শরীক হইয়া যান।
কি করছো তুমি?
আল্লাহ গ্রামবাসী এলাকাবাসী মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কি করছে নুসরাত? কি করছে দেখি, কি হয়েছে?
কত টাকা কত পয়সা
হাতে দাও দাও দাও, হাতে কি দে দে মা।
অকারণে চলে যায়, আল্লাহর ঘরে দান করিলে, নবীর ঘরে দান করিলে পরকালে পাওয়া যায়।
আসো আসো, চলে আসো। বেবি আজ সকাল সকাল একটু খেলা করছিল, তাই আমি একটা ভিডিও ধারণ করছিলাম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমান সিস্টেম হয় আলহামদুলিল্লাহ। মাওলানা নাসিরউদ্দিন সাহেব এই গ্রামের একজন উপযুক্ত আলিম, তবে আরো বহু আলিম উলামা আছেন। একজন আলিম যদি একটা গ্রামও হয়, এই গ্রামের নির্দেশক, এই গ্রামের নিয়ম ঠিক রাখার জন্য আলহামদুলিল্লাহ এই গ্রামের সুন্দর পরিবেশ এবং এই গ্রামে একটা সুন্দর ব্যবস্থা, ওয়াজ নসিহত বা যেটা যে সময় প্রয়োজন হয় উনি সবকিছু বলেন।
মামা চলো চলো, তুমি কি করছো? খেলা করছো?
আল্লাহ তাআলা যেন কে সালাত তৌফিক দেবেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা শেষবার নগদ কালেকশন আট হাজার চারশো হইল, আশি টাকা হইলে ইনশাআল্লাহ দোয়াটা হয়ে যাবে। এমন কোন ব্যক্তি আছেন? যদি এমন কোন ব্যক্তি আসেননি মৃত্যুবরণ করেছেন, তাদের কবরটা যেন জান্নাতের।
মামা
আল্লাহ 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 কিয়া মোবারক নামা।
এই যে তুমি কি করছো মা?
টান দিন, টান দিচ্ছেন লাস্ট
জায়গা এবার, বাই বাই।
পাঁচশো আছে বলুন, তাইলে কত হইল?
চলো এবার বাড়িতে চলে যাই, কেমন?
নয় নয়শো আশি।
টাটা টাটা দিয়ে দাও মা, টাটা দিয়ে দাও।
আর লাগে কত? আর কত লাগে?
তো বন্ধুরা ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন। আর নুসরাত জি থ্রি ব্লগে সকলকে স্বাগতম জানাচ্ছি।
একশো বিশ হইলে নয় হাজার হইব আলহামদুলিল্লাহ।
সবাই ভালো থাকবেন।
আচ্ছা, লাস্ট টান দিলেন।